নার্গিস, আমার জ্যাকেটের পকেটে হাত দিয়ে টাকা পাইছি
হুম,
You lost your taka and then you found it.
Good good,
পনেরো বিশ টাকা। এগুলো তো জ্যাকেট আছে তো ওখানে।
Abu, look, I tied it.
ওগুলো দিয়ে দাও,
I tied it.
আমার দিয়ে দাও।
Tie.
কি যে সুন্দর লাগতেছে গাছগুলা।
Doesn't have to push and then pull doors. You just press it and the door
Let's go guys, come on. কোন দিক দিয়ে যাবো আমরা? এদিক দিয়ে হাঁটবো?
মানুষ এদিকে যাচ্ছে, তুমি যাবে।
Come on guys.
Let's go.
এই গাড়িটা বের হইতেছে, ওয়েট।
এখন ওয়াচ আউট, তোমার তো তুমি হেড লাগাও, মাথার হেড দাও, নাহলে কফ বেশি হয়ে যাবে। বাইরে বাইরে বাইরে।
Oh. I like the blue trees the most. They look the coolest fireworks.
ওরা কি ওরা কি গাছগুলো রাতের বেলা সাজাইছিল লাইটগুলো জ্বালিয়ে রেখে?
কি?
যারা মানে ইয়াগুলা লাগাইছে আর কি, লাইট গুলা।
ও না, ওরা তখন না লাইট লাগানো প্রফেশনাল লোক আছে না, ওরা কাজে ওদের কাজে লাইট লাগানো নাকি
না হয় এত সুন্দর করে এরকম মানে সারিবদ্ধ ভাবে কিভাবে লাগাইলো?
Da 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 da.
কিছু লোক আছে ওদের কাজে লাইট লাগানো।
Oh my gosh! I only want ten.
এক একটা গাছ এক এক রকম লাইট দিয়ে সাজানো হয়েছে।
Hey, that's a monolith plant. That's a monolith plant. Y'all stay together.
এখানে আবার ঠান্ডা কম মনে হচ্ছে কেন? মানুষ বেশি দেখে।
You like it drive?
Jingle bell, jingle bell.
হ্যাঁ,
I do like, and then you sit down. No.
এই যে পাবলিক, হাঁটো।
Hello.
Hi Saifa,
Elijah! Oh, now turn off the light.
আমাদের ক্যান্ডিডে নিয়ে আসলে হয়তো Candy light দেখে অবাক হয়ে যেত।
Yeah.
কুকুর তো এলাও আছে, ফ্যাট এলাও তো, এই যে দেখো আমি তো পড়ছি,
হ্যাঁ, এই যে সবাই নিয়ে হাঁটতেছে তো, আমাদের ক্যান্ডিডে নিয়ে আসলে হয়তো।
I like this one. I like
fat allow ছিল, আমি তো এর আগে ছবি তোলো মায়ের
ওয়াও, আমি তো ভিডিও করতেছি সাইফা
ভিডিওর মধ্যে তো ছবি তোলা যায়, ওই যে বাটনটা চাপ দিবা এটাতে, হ্যাঁ এটা চাপ দিলে ছবি উঠবে।
এটাতে। ওকে আসো।
So big, so cute.
এই স্ন্যাপশট নেওয়ার জন্য ওদিকে জায়গা, এই ফটো তোলার জন্য জায়গা আছে ওদিকে বলতেছে।
ওটা ওই পুরো পার্কটাতে লাইটিং করছে ওরা।
হ্যাঁ ওই যে হ্যাপি হলিডে লেখা আছে না, ওখানে গিয়ে ফটো তোলো।
I don't.
Safan কারেন্টের দিকে তাকাইতেছে কেন তুমি? এগুলো কেন দেখতেছো?
I'll tell you not to take it off. No.
যখন অনেক বরফ পড়ে তখন কিন্তু আমরা এখানে আসছি বাচ্চাদের নিয়ে ইয়া করার জন্য, স্লাইডিং করার জন্য।
ওখানে গিয়ে ফটো তোলো।
It's not.
গত বছরের একটা লাইভ আছে অবশ্য আমার পেজে, তখন যখন অনেক বরফ পড়ছিল এই পার্কটার ভিতরে আসছিলাম আমরা স্ল্যাব আইস স্লাইডিং করার জন্য।
ভাবি, আপনি আর ভাই আমাকে দাঁড়ায়।
হ্যাঁ।